আঠাশে মার্চ শুক্রবার রাত পৌনে এগারোটায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় চার শিশুসহ আদুরী বেগম নামের এক মহিলাকে আটক করা হয়। আটক আদুরী বেগম কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার মনসুর আলীর স্ত্রী। তারা রংপুর নগরীর বাবুপাড়া এলাকায় একটি ভাড়া বাসায় বাস করতেন। পুলিশ সূত্রে জানা যায়, রংপুর নগরীর সাত নম্বর ওয়ার্ডের তপোধন গ্রাম থেকে তার চার শিশু নিয়ে ওই মহিলা ইফতার পরবর্তী সময় উধাও হন। পরবর্তীতে বিষয়টি পুলিশের বিভিন্ন ইউনিটকে জানানো হলে এক পর্যায়ে চার শিশুসহ রংপুর রেল স্টেশনে আটক করা হয় ওই মহিলাকে। পরবর্তীতে তাকে পুলিশি হেফাজতে রাখা হয় এবং চার শিশুকে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়।
প্রথমে ধরলাম, দেখলাম, দেখার পরে একটু সন্দেহজনক সন্দেহ করলাম। সন্দেহ করার পরে ওনাকে যা জিজ্ঞাসা করলাম, উনি দেখি চিপস নিয়ে যাচ্ছে, কখনো পরোটো, মানে যেটা পাচ্ছে সেটাই খাওয়াচ্ছে বাচ্চাকে। আর বাচ্চা কিন্তু খাইতে চাচ্ছে না, কোথায় ওরা করছে যে আমরা বাসায় যাবো, মামুনির কাছে যাবো, মামুনির কাছে যাবো, আপনাকে তো আমরা চিনি না। পরে ওই মহিলাকে আমি জিজ্ঞেস করলাম যে আন্টি এটা আপনার কে হয়? তো উনি আমাকে বলছে বাবা এটা আমার সন্তান। তখন আপনার সন্তান, আপনার সঙ্গে তো একটাও ফেস মেলে না, আর দুই বছর এক বছর ছোটো বড় তো আপনার সন্তান জীবনে হবে না। তারপরে উনি করছে না বাবা এটা আমার সন্তান, আমি চলে যাবো। তো কোথায় যাবেন? উনি বললেন আমি ঢাকা নিয়ে যাবো। ঢাকা নিয়ে যাবেন, টিকিট কোথায়? উনি আমার টিকিট লাগবে না, টিকিটও লাগবে না, আমি এমনিতে চলে যাবো। পরে ঘটনা ছিল এখানে গেলাম আপনার প্ল্যাটফর্মে, উনি পার করে নিচ্ছে সন্তান বাচ্চাদেরকে নিয়ে। যখন ট্রেনে উঠে গেছে, ট্রেন ছাড়ার পরে ওই মহিলা টানি নামাইলাম, আর বাচ্চাগুলোকে এখানে আনি আপনার সিটে বসানো হইলো। তারপর আমাদের এলাকার মা বোনরা ছেলেপেলে সবাই মিলিয়া ওনাদেরকে ধরা হইলো। ধরার পরে পরে জিআরপি হেফাজতে নিয়ে যাওয়া হয়।